আমার গহনা ছিল বিয়েতে, সে গহনা বিক্রি করে দুইটা গরু কিনছিলাম, তার থেকে আজ আমার 12টা গরু।
যখন চাকরি করতো তখন যা অবস্থা ছিল, এখন গরু পালন করার পর এই দুয়ের মধ্যে।
আল্লাহর রহমতে অনেক ভালো আছি, আগের তুলনায় এখন অনেক ভালো আছি।
আচ্ছা, আপনি তাই 3 মাসে প্রত্যেক গরু 10,000 আসেই।
প্রত্যেক গরুর 10,000 আসবেই, 10,000 আসবেই, এটা 100%। 3 বছরের মধ্যে আমি এই সম্পদটা করেছি।
কতখানি জমি বিক্রি,
এই 58, 57, 58 শতক।
কত দাম হয়েছে
এটা আমার দলিল খরচ সহ আমার 19 লক্ষ টাকা খরচ হয়েছে।
যেটা এই খামার থেকে পাওয়া?
হ্যাঁ, এই খামার থেকে।
আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সুপ্রিয় দর্শক, যুব কথায় স্বাগত জানাচ্ছি আমি রায়হান দেওয়ান। আপনারা জানেন যুব কথা গ্রাম শহরের আনাচে কানাচের যত খামার আছে সেই খামারের তথ্য যুব সম্প্রদায়ের কাছে তুলে দেয়। কারণ যুব সমাজকে স্বপ্ন দেখার চেষ্টা করি, উৎসাহ দিই, অনুপ্রাণিত করি, যাতে করে তারা কর্মমুখ হয়, উদ্যোক্তায় রূপান্তরিত হয়, আত্মকর্মীতে রূপান্তরিত হয়। আর তারই ধারাবাহিকতায় আজ আমি এসেছি জয়পুরহাট জেলার সদর উপজেলার একটা গ্রামে। এখানে এক ভাইয়ের খামার আছে, একটা গরু আছে, তারই তথ্য আপনাদের সামনে উপস্থাপন করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি নাম আপনার?
রায়হান কবির।
এই গ্রামটার নাম কি?
এই গ্রাম নাম সগুনা গোপীনাথপুর।
আচ্ছা, তো আমি শুনলাম আপনার একটা ছোট্ট গরুর খামার আছে, কিন্তু মোটামুটি সেট আছে পরিকল্পিত।
হ্যাঁ, এখন ছোট বড় মিলে 8টা আছে আমার।
কয়টা গরু আছে ছোট বড় মিলে? আমরা গরুগুলো দেখে নেই, দেখার পর আপনার সঙ্গে একটু কথা বলবো আর কি।
হ্যাঁ অবশ্যই, ঠিক আছে।
এই যে বাছুরটা কিন্তু আপনার খুব সুন্দর, এর বয়স কত?
আচ্ছা, আমি যখন কিনেছিলাম তখন 10 মাস বলছিল, গাভী সহ কিনছিলাম।
আচ্ছা,
একটু মনে করছিলাম যে এক মিনিট পালবো, 10 মাস ছিল, এই দুই মাস হবে, তাহলে এখন 1 বছরের মতো হবে বয়স।
তখন 10 মাস ছিল। আর কতদিন আগে? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তাহলে 12 মাস। আর মা সহ কিনছিলেন,
মা সহ কিনছিলাম
কত দিয়ে কিনছিলেন?
1,62,000।
62। আজকে যদি বিক্রি করেন তাহলে দাম কেমন হতে পারে?
এটা আমার ধারণা যে 1,10,000 টাকা এরকম একটা এই এলাকার কাস্টমাররা বলে যায়।
আচ্ছা, এটা কি জাতের আপনি বলতে পারবেন?
আমি তেমন ভাবে বলতে পারি না, তবে মানুষের মুখের কথা যে সাইওয়ালের সাথে মিশ্রিত আছে গির জাতের, এরকম কি যেন।
তবে গাছটা আপনার দেখেন চুর কিন্তু আছে সুন্দর, আর কানগুলোও সুন্দর, আপনার রংটাও চমৎকার, আপনার নাভিটাও সুন্দর, পাশাপাশি আপনার যে গলকম্বল সেটাও সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর খুরাটা দেখেন দেখি, খুরাটা আসলে খুরা থাকতে হয় ভালো বাছুরের প্রমাণটা হচ্ছে খুরা থাকতে সোজা এবং ছোট, তাহলে কি হবে তার যে বডির যে লোডটা, ওয়েটটা সে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
আর যদি বাঁকা হয় তাহলে সে কিন্তু বেশি বড় হবে না, আর বড় হলেও লোড নিতে পারবে না, যার কারণে মানুষ কিন্তু এটা অন্যভাবে দেখে। তবে আপনার এই বাছুরটা মোটামুটি ভালো। এই যে বাছুরটা দেখতেছি, এর বয়স কত?
জি। এর বয়স হবে আপনার প্রায় 14 মাস, 13-14 মাস।
এটা কি আপনার খামারের বাছুর না কিনা বাছুর?
এটাও কিনা বাছুর ছিল, মানে 5 দিনের বাছুর সহ কিনেছিলাম। আর মাকে বিক্রি করে দিছে, এটাকে রেখে দিছে।
আচ্ছা আচ্ছা। আর মা সহ দাম কত হয়েছিল?
মা সহ 1,10,000, 1,04,000।
আর মাকে কত বিক্রি করছেন? তার মানে টাকাটা উঠে আসছে।
হ্যাঁ, টাকাটা
আর এটা এখন বাজারে বিক্রি করলে?
এটা বাজারে বিক্রি হতে আমার ধারণা হচ্ছে 1 লক্ষ বা 95,000 এরকম হতে পারে।
আচ্ছা, আর দুধ দিত কতগুলো?
দুধ ওটা বা 4 কেজি দুধ দিত।
তার মানে এই দুধ দিয়ে কে খরচ চলতো?
এর দুধ দিয়ে মোটামুটি খরচ চলে
মানে ওর মা আর ওর খরচ চলে আসতো ছোটবেলা।
আসতো সেই সময় ছোটবেলা
তারপরে যখন বিক্রি করছেন তখন?
যখন বিক্রি করছে তখন ওই বাড়তি খাবার আমার দানাদার খাবার।
আচ্ছা, তার মানে আপনার আমরা ধরে নিতে পারি খাবার খরচ বাদে এই গোটাটাই লাভ, মা তো চলে যেত, ওটা টাকা উঠে আসছে, তাই তো?
জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আপনার এই বাছুরটাও কিন্তু বেশ সুন্দর।
এই বাছুরটা গত হচ্ছে মঙ্গলবারে আমার বন্ধুটা যেহেতু ব্যবসা করে, উনি বলছে আমার কাছে একটা বাছুর আছে, এটা আমার বাজারে নিয়ে যায় একটু লস হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম,
তাই বলছে আমার ওরা যদি ভালো জাতের হয় তাহলে তুমি আমাকে দিয়ে যায়, আমি দেখি পালে দেখি।
আচ্ছা আচ্ছা।
এই জন্য দিয়ে গেছে, টাকাটা এখন পর্যন্ত পরিশোধ করিনি।
কত দাম কত বলা হয়েছে?
উনি বলেছে যে আমার 58,700 টাকা দিয়ে ওনার কিনা, তো ওটা বাজারে লস হচ্ছে ওনার।
আচ্ছা আচ্ছা
তাই আমি বলছি যদি ভালো হয় তাহলে নিয়ে আসো।
আচ্ছা, এটা কি জাতের?
এটা ওই যে ওটা মনে করে আমি কিনছি যে ওইরকম কিনা।
ওর মতোই একটু, তাই না? আর কানগুলো দেখি একটু, আর ইয়েগুলো দেখি একটু। আচ্ছা, এটা মোটামুটি ভালো দেখতে সুন্দর, একটু শরীরের যে প্রিন্টটা এটাও সুন্দর। আর এটারও নাভিও আছে, গলকম্বল আছে, লেজটাও ছোট।
হ্যাঁ হ্যাঁ,
মানে উন্নত জাতের গাভীর আর একটা কিন্তু প্রমাণ হচ্ছে লেজটা কিন্তু ছোট হবে, বুঝতে পারছেন?
ও আচ্ছা আচ্ছা,
লেজটা আপনার যে হাঁটুর যে গুঁড়ো আছে না, ওই পর্যন্ত থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা সুন্দর প্রিন্ট তো, যার কারণে এটা বড় করলে কিন্তু চোখে পড়বে।
মাসিক একটা আয়ের দরকার হয় তো গরুর খাবার টাবার নেওয়ার জন্য।
হুম,
তো এইরকম 2-3টা আমি রাখি যে এগুলা বিক্রি করে আবার একটা মাংস তৈরির জন্য আবার কিনে রাখবো, এটা ওটা আবার 3 মাস করে আবার কিছু টাকা নিয়ে আসে আবার আরেকটা গরু কিনি,
তার মানে এটা তার মানে খামারের খরচ প্লাস সংসারের খরচ আপনি এইভাবে fattening করে চলে।
এটা fattening করে চালাই।
আচ্ছা, এটা কতদিন কিনছেন? কতদিন আগে?
এটা আমি কিনছি প্রায় হচ্ছে 90 দিন এখনো হয়নি সম্ভবত, তবে এটাকে কিনেছিলাম 72,000, এখন 1 লক্ষ 5-7 বা 10 হতে পারে আইডিয়া আমার।
হুম, এখন? আচ্ছা আচ্ছা,
এই গাভীটাও আমি মোটা তাজা করার জন্য নিয়ে আসছিলাম, তো কুরবানি হাটে যা দেখি গাভীন, মানে আমি জানতাম না, যখন চেক করে নিয়েছিলাম তখন ওই গাভীন হওয়ার কারণে মানুষ আমাকে বলছিল, গ্রামতে নিয়েছিল, এটা ওই জন্য রেখে দিচ্ছে।
হুম, আচ্ছা, হুম হুম হুম।
এটা প্রায় 5-6 মাস প্রেগনেন্ট অবস্থা আছে,
এখন মানে কিন্তু কি বীজ দেওয়া আছে সেটা জানেন না বোধহয়।
না জানা নাই, দেখা যাক কি হয় ইনশাআল্লাহ।
আচ্ছা, দেখা যাক আপনার কপালে কি কি হয়। আমি জেনেছি আপনি একটা কোম্পানিতে চাকরি করতেন, কিন্তু চাকরি ছেড়ে দিয়ে এসে আপনি খামার করলেন।
হ্যাঁ
তো ওই চাকরির থেকে কেমন আছেন এখন? খামার করে ভালো আছেন নাকি আগে ভালো ছিলেন?
না, অবশ্যই খামার করে ভালো আছি, একটু পরিশ্রম হচ্ছে, ওটা তো পরিশ্রম, তবে ওটা পর স্বাধীন ছিল, এটা আমার নিজের স্বাধীনতা, এই জন্য এটাতে আমি ভালো মনে করি আর কি আসলে।
আচ্ছা, হুম হুম মানে উপার্জনটা ওইটার তো বেশি আসতেছে।
হ্যাঁ অবশ্যই এটা তো বিষয়।
ওখানে কেমন বেতন পাতেন
ওখানে আমার সর্বশেষ আমি বেতন পেয়েছিলাম 19,000 টাকা মাসে আয়, তার মানে 19,000 টাকা দিত আর কি।
কতদিন? আচ্ছা আচ্ছা, আর এখন আপনার খামার থেকে কেমন আসতেছে?
তো আমি এভাবে ক্যালকুলেশন করে কখনো দেখিনি, তবে আমার মনে হয় যে টাকাটা জমা করে সম্পদ করি এটাই আমার লাভ।
আচ্ছা, কি সম্পদ করছেন?
তাই একটু মাঠে জমি নিয়েছি, আমার নামীয় ভাবে খোবলা করেছি, এই 58, 57, 58 শতক,
কতখানি জমি করছেন? 57-58 শতক তো অনেক জমি, দাম তো হ্যাঁ 2 বিঘা কাছে।
হ্যাঁ প্রায় 2 বিঘার কাছাকাছি।
কত দাম হয়েছে
এটা আমার দলিল খরচ সহ আমার 19 লক্ষ টাকা খরচ হয়েছে।
যেটা এই খামার থেকে পাওয়া পুরাপুরিটা?
হ্যাঁ এই খামার থেকে পুরাপুরিটা।
তাই কত বছরে?
হ্যাঁ এটা আমার 3 বছর হচ্ছে। আগে তো কিছু ক্যাশ ট্যাশ ছিল, এটা এইভাবে করতে করতে 3 বছরের মধ্যে আমি এই সম্পদটা করেছি।
তার মানে আমরা বুঝতেই পারি যে নিজের কাজটা করে বেশিটা পাওয়া যায়, আর অন্যের জায়গায় শ্রম দিলে অন্য লাভ, অন্য মানুষ নিয়ে নেয়, কোম্পানি নিয়ে নেয়।
জি, যে গরু, প্রথম যে গরুটা দেখলাম, হ্যাঁ ওই বাছুরটার এই মা, যে বাছুরটা শুধু যদি মানে ক্রয় করি তাহলে ভেবাবে, মানে কাঁদবে, শরীরের গ্রোথ আসবে না, এই জন্য ওর মাকেও নিয়ে আসি, একে মানে ফ্যাটে মানে মাংস বৃদ্ধি করে ওনাকে সেল দিব।
মানে সুন্দর যে বাছুরটাকে 10। হুম হুম
আর বাছুর এরকম।
আচ্ছা, না ও যদি কনসেপ্ট করে গরুটা কিন্তু সুন্দর, আপনার কনসেপ্ট করলে কিন্তু এখানে সুন্দর বাছুর বের করতে পারবেন আপনি।
তবে ঠিক আছে, তবে আমি ওই গাভীতে আগ্রহী কম, মানে মোটা তাজাতে আগ্রহী বেশি।
আচ্ছা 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 আচ্ছা,
মানে গাভী আমি গত মানে 3টা পালিছি, আমার এই মানুষ নিয়ে এসে দুধ দহন করা লাগে, এই যে একটা মানে আমার কাছে যন্ত্রণা মনে হয়, এই জন্য গাভী পালনটা ছেড়ে মোটা তাজার দিক দিয়ে ধীরে ধীরে আসতেছি।
মানে যন্ত্রণা মনে হয়, কষ্ট মনে হয়। আচ্ছা আচ্ছা, তো সবার শেষে যে গাভীটা আছে ওইটার কি অবস্থা বলেন তো?
হ্যাঁ ওটা আমি নিয়েছি হচ্ছে আপনার 82,500 বাছুর সহ।
এই বাছুর সহ, এই বাছুরটা এই বয়স কত হলো?
বাছুরটার বয়স হবে আপনার 3 মাস হবে না, হয়তো বা 2.5 মাস হবে।
আপনার বাছুরটা কিন্তু খুব চমৎকার।
জি,
আপনি যেহেতু এই গরুতে হাটে যাতায়াত করেন, তার মানে এই বাছুরটা এখন বিক্রি করার দাম কত হবে?
এখন বিক্রি করলে দাম হবে, আমার ওই একজন আসছিল, আসে দেখে বলছে ব্যাপারীরা এটা প্রায় 35,000 40,000 টাকা তো এনি টাইম হবে এখন।
তার মানে আপনার ওইটার এইটা মিলে এখন কত আসবে?
ওটা আর এটা মিলে প্রায় 1 লাখের কাছাকাছি পার হবে এরকম।
আচ্ছা, আর কিনেছিলেন?
আমি 83,000 দিয়ে।
তার মানে এখানে আপনার কিছু আসতেছে খাবার খরচ বাদ দিয়ে, মাত্র 3 মাসে এই অবস্থাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3 মাসে, 3 মাসে।
তো আপনি গাড়ি কিন্তু গাড়ি মানে গরু পালন করতে গেলে তো অনেক ধরনের আইটেম দিয়ে গরু পালন করা যায়, অনেক ভাবে গরু পালন করা যায়।
জি জি,
তো আপনি কোনটাকে মানে ভালো মনে করতেছেন?
মানে এই গাভী পালন করে আমি মনে করতেছি গাভী নয়, মোটা তাজা করেই আমার ভালো হয়, এটা আমি মনে করি।
আচ্ছা,
কারণ এই গাভীর অনেকগুলো সমস্যা আছে, যেহেতু আমার কাঁচা ঘাস নাই, আর একটা ঘাসের খুব প্রয়োজন গাভীদের জন্য, খুব বেস্ট দুধের উৎপাদনের জন্য।
হুম হুম।
কাঁচা ঘাস নাই, সেহেতু আমি দানাদারদের যেহেতু আমি এটা চালাই, ওই জন্য মোটা তাজার উপর নির্ভরশীল আমি বেশি।
তার মানে আপনি একটা গরু কিনে এসে কতদিন রাখেন?
আমি 90 দিনই রাখি।
তারপর?
কমেও অনেক সময় হয়ে যায়, যেটা গ্রোথ ভালো হয় গরুর, চিনার বিষয় আছে, হয়তো বা চিনা আমার ভাগ্যে পড়ে গেছে, ওরা 2 মাসে হয়ে যায়, তখন 2 মাসে সেল দিই।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর যেটা হয় না 3 মাসেই, 3 মাসে লাগে, 3 মাসেই আমরা মোটামুটি আমাদের 3 মাসের উপর।
মোটামুটি কতটা গরু সবসময় আপনার খামারে পাওয়া যায়?
তারপরে আমার 10টা তো থাকবেই, আপাতত 8টা আছে, তবে 12-13টা আমার সবসময় থাকেই এই মুহূর্তে।
আচ্ছা, এই গরুগুলোকে আপনি কি কি খাওয়ান?
এই গরুগুলোকে আমি খড় তো অবশ্যই থাকবেই, আমার আছেই, আর দানাদার খাবার আমি তৈরি করে নিয়ে আসি। 100 কেজি জায়গা ভুট্টা দিয়ে আমি হচ্ছে 45, 40 থেকে 45 কেজি, আর গমটাই আমি 55 কেজি দিই, গম একটু বেশি দেওয়ার চিন্তা করি।
আচ্ছা, আর আর
আর এখানে মোটা তাজা করার জন্য খোল দেই, আবার হচ্ছে সয়াবিন ভুসি কিছু দেই। মনে করি গরুটাকে আমি কতটুকু খাবার দেই এটার মাপ যদি আমি বলি, তাহলে গরুটাকে আটা পার ডে আটা খাবে আপনার আমার এখানে 1 থেকে 1.5 কেজি, আর ভুসি খাবে আপনার প্রায় পার ডে 1.5 কেজি, আর আপনার গমের আটা তো বললামই, এইরকম আর কি।
হুম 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 হুম।
খরচ প্রায়
তাহলে তার মানে আপনার 1.5 কেজি 1.5 কেজি 3 কেজি হলো।
3 কেজি গুঁড়া থাকে।
তো 3 কেজি, হ্যাঁ আচ্ছা, 3 কেজির দাম কত এটা?
3 কেজির দাম আপনার ধরেন 40 করেও যদি ধরি 120 টাকা গুঁড়া থাকে।
3 4 12 120 টাকা। আর কি গুঁড়া থাকে? গুঁড়া কত?
গুঁড়া ধরেন যে পার ডে আপনার থাকবে 1 কেজি বা 1.25 কেজি,
আপনি যদি এইভাবে 150 টাকা করে হয় তাহলে 3 মাস আপনার খরচ হচ্ছে কত? প্রায়
তাহলে প্রায় হচ্ছে আপনার 12, 3 4 12, 13 হাজার এরকম।
12 বা 13 এরকম পড়বে। কিন্তু
তবে 90 দিনে আমার বেনিফিট আমি বিক্রি করতে পারবো।
হ্যাঁ, তাহলে তখন যদি এখন যদি এটা ধরে নেন আপনার 12,000 টাকা বা 13,000 টাকা খরচ হলো এর পিছনে, এখন বিক্রি করলে কত পাবেন?
হ্যাঁ, এখন বিক্রি করলে 100% আমি 20,000 টাকা বেশি পাবো, খরচ বাদ দিয়েই পাবো।
বিষয় খরচ বাদ দিয়ে।
এটা গ্রোথটা ভালো আসছে এই জন্য এটা পাবো, অন্য আসে না হয়তো অত না।
আচ্ছা, সবগুলো 20,000 আসে না, তো মোটামুটি কত হয়
তবে 10,000 টাকা আমি ধরে নেই, প্রত্যেক গরুর 10,000 আসবেই, 10,000 আসবেই, এটা 100%।
3 মাসে? প্রত্যেক গরু 10,000 আসেই। ইয়েটা করেন, fattening করেন।
হ্যাঁ,
আর পার মান্থ কত পড়ে এটা কি আপনার একটা হিসাব করা আছে কখনো?
পার মান্থ আমি দেখি যে আমি 10টা গরু থাকে, 10 গরুর সহ 1 লক্ষ টাকা আমার 3 মাসে চলে আসে।
3 মাসে হয়তো। হ্যাঁ হ্যাঁ,
এটাকে 3 ভাগ করে 3 30 90, 30,000 টাকা হবে কমপক্ষে মাসে।
তাহলে কমপক্ষে মাসে। আচ্ছা, আমাদের দেশে তো অনেক বেকার, তো এই জায়গাটায় এইভাবে কাজ করলে কি আসলে প্রতিষ্ঠিত হওয়া যাবে, কর্মসংস্থান খুঁজে পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, 100%। সে যদি সৎ থাকে আর যদি কর্ম করে, সে নিজে মনে করে যে আমি এটার উপরে সংসার চালাবো, কোনো দিকে লক্ষ্য যদি না দেয়, এটার উপর পরিশ্রম করলে 100% আল্লাহ পাক এখানে তার বরকত দিবে এবং এটাতে যে বেনিফিট আছে এটা আমি নিজে পরীক্ষিত।
আচ্ছা
যুব সমাজেরা যদি বেকার না থাকে, সে যদি লক্ষ্য রাখে যে আমি এটা করব, একটা নয় একটা দিয়ে শুরু করুক, ছাগল দিয়ে শুরু করুক, একটা ছাগল একটা গরু, ছাগল বিক্রি করে নয় গরুর খাবার তৈরি করবে।
হুম হুম।
এইভাবে করতে করতে যদি উনি 100% উনি বেকারত্ব দূর হবে, যদি ওনার লক্ষ্য থাকে। একটু হয়তো বা কষ্ট হবে, সাময়িকভাবে বাধা সৃষ্টি হবে, তবে আশা করি যায় করা যায় যে সে সফল হবে।
তো ভাই আপনার সঙ্গে অনেক কথা বললাম, ভালো লাগলো।
হ্যাঁ, জি
আর আপনার এই যে কাজের যে ব্যাপারটা, এটার যে তথ্য যদি কোনো যুব সমাজের কেউ গ্রহণ করে, আপনার সার্থকতা আমার সার্থকতা।
জি,
আর আপনি তো একা একা সব গরু পালন করতে পারেন না, আপনাকে তো কেউ না কেউ সহযোগিতা করে।
হ্যাঁ, আমার ওয়াইফ মানে সবসময় আমার কাছে, আমার সাথে হেল্প করে, এবং আমার ওয়াইফ খুব ভালো কাজকর্ম করে এই সেটা।
তাহলে আপনার ওয়াইফের সঙ্গে একটু কথা বলতে পারি?
হ্যাঁ অবশ্যই,
আচ্ছা ঠিক আছে, thank you. আপনার ওয়াইফের সঙ্গে একটু কথা বলবেন।
ঠিক আছে।
আচ্ছা, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
তো আমি শুনলাম এই খামারের অনেক কিছুই আপনি দেখাশোনা করেন, তাই তো?
জি, এটা এই তো 4 বছর হবে।
তার মানে যত্নটা আপনি ভালো করে নেন, তাই তো?
হ্যাঁ,
তার মানে আচ্ছা একটা জিনিস, আপনি যখন ভাইয়ের সঙ্গে আপনার যখন বিয়েটা হয়, আর তখন তো ভাই চাকরি করতেন, আর এখন ভাই কিন্তু খামারি, আপনি কি হীনমন্যতায় ভোগেন?
জি, হ্যাঁ, জি। না না, চাকুরি ছিল আসলে ওটা হিসাব নিকাশ করে চলা লাগতো, বুঝছেন?
আচ্ছা
এখন মনে করেন খামার করছি, এক গরু বাছুর লালন পালন, সন্তানক যেরকম যত্ন সহকারে লালন পালন করি সেরকম এরাও যত্ন সহকারে লালন পালন করে হিসাবে আসছে।
আচ্ছা আচ্ছা,
চাকরির থেকে আরো আয় উন্নতি বেশি হচ্ছে।
তার মানে আপনি
আমরা মাঠে জমি কিনতে পারছি, সন্তানদের ভালো মতন খাওয়া পারছি, স্কুলে পড়াতে পারছি, নিজের চলাফেরাই আর কি।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনি ভালো আছেন, তাই তো?
হ্যাঁ, আল্লাহর রহমতে অনেক ভালো আছি, আগের তুলনায় এখন অনেক ভালো আছি।
আচ্ছা আচ্ছা, আপনি তাই মানে যখন চাকরি করতেন তখন যা অবস্থা ছিল, এখন গরু পালন করার পর এই দুয়ের মধ্যে পার্থক্যটা কেমন?
হ্যাঁ, বলতেছি তো, তখন ছিল হিসাব নিকাশ, বুঝছেন, মানে মাসে 15,000 কিংবা 20,000, এটাতে তরকারিতে এত খরচ, আমার সন্তানের এত খরচ, কিংবা আমার শাশুড়ির ঔষধ এটা, কিংবা আমাদের একটা খরচ, তখন ওটা হিসাবের মধ্যে।
হুম হুম
আসলে আমাদের দেশের মা বোনেরা যেহেতু মনে করেন অনেক ঘরে বসে থাকে, তো ওটা সময়টা না নষ্ট না করে এরকম যদি গাভী যেটাই হোক, আসলে গরু হোক কি ছাগল হোক, এরা যদি লালন পালন করে একটা থেকে শুরু, আমি যে এতগুলা একবারে করছি তা না, আসলে আমাদের ছিল আগে 2টা গরু, বুঝছেন?
হুম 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 হুম
আমার হাজবেন্ড কি করছে, আমার গহনা ছিল বিয়েতে, আমার শ্বশুর বাড়ি থেকে দেওয়া হয়েছিল, সে গহনা বিক্রি করে 2টা গরু কিনছিলাম, তার থেকে আজ আমার 12টা গরু, আজ আমার 12টা গরু, বুঝছেন?
এবং এবং জমি জমা কিনতেছেন সংসারে।
জমি জমা, হ্যাঁ, সবকিছু এত সবকিছু আল্লাহর রহমতে সবকিছু সহজ করে দিছে আল্লাহ এই ব্যবসার থেকে।
তো আমরাও চাই,
আমরা চাই মানে মা বোনেরা যদি ঘরে সময় নষ্ট না করে এরকম একটা থেকে দুইটা যদি গরু অবশ্যই লালন পালন করবে, তো যদি করে তাহলে ইনশাল্লাহ অনেক দূর এগিয়ে যাবে
তো আমরাও চাই আপনাদের সংসার আরো ভালো হোক, আরো উন্নতি হোক, এবং আপনার দেখা দেখে আপনার পাড়া প্রতিবেশীরাও অনেক ভালো থাকুক, সুখে থাকুক।
ইনশাল্লাহ। হ্যাঁ,
আমরা সবাই মিলে যদি এভাবে কাজ করি, নিজেকে সমাজে প্রতিষ্ঠিত করি, তবে আমাদের উন্নয়ন হবে, দেশের উন্নয়ন হবে।
জি,
আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।